আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিলেট এয়ারপোর্ট বাইশটিলা বাজার সংলগ্ন নতুন যে ফোর লেনের যে রোড, এই রোডের খুবই সন্নিকটে এগারো ডেসিমেল জায়গা সহ খুবই বিপদে পড়িয়া এবং খুবই বা ইমার্জেন্সি ভিত্তিতে এই যে এগারো ডিসিমেল জায়গা সহ একতলা একটা বিল্ডিং বিক্রি হইব। যারা কথা কম কাজ করতে বেশি বালা পায় এইরকম কাস্টমার বাই তারা যোগাযোগ করবা। এরা খুবই বিপদে পড়ি তাই বিক্রি করা। এখানে এগারো ডিসিমেল জায়গা সহ আপনারা একতলা একটা বিল্ডিং প্লাস তিনতলা ফাউন্ডেশন, এরকম একটা জায়গার দাম কত হইতে পারে এটা নিজেরা লগে আগে বুঝিয়া তারপরে আপনারা কল দিবা, যোগাযোগ করবা। এটা কিন্তু কালক্ষেপণ করা যেত না। চল্লিশ লক্ষ টাকা ফিক্সড। এতদিন তাই পঞ্চাশ লাখ কইছিলা, কিন্তু প্রয়োজন কোনো আইন মানে না, বিপদের সময় মানুষ অনেক কিছু ছাড় দেয়, তাই চল্লিশ লক্ষ টাকা হইলেই আপনারা এই বিল্ডিংটা ক্রয় করতে পারবা। কিন্তু এখানে জ্ঞান জ্ঞান করার সময় নাই, বিপদ বেশি, মানে কথা কম কাজ বেশি হইতো। এরকম কাস্টমার বাই তারা যদি থাকুন তাহলে দ্রুত যোগাযোগ করবা, আইবা দেখবা, বাড়িটা লই লিবা, এইরকম মাইন্ড থাকতে হইব ভাই। কাগজপত্র খুবই ফ্রেশ। অলরেডি দুই একজন কাস্টমারের লগে আমরা মাত কথা অনেকটা আগুয়াইছিল, বাট এরার যে প্রাইসটা আরও অনেক কম, এই কমে দিলেই তো তো এমনি দেওয়ার সমান, বুঝছেন? তাই আপনারা যারা চল্লিশ লক্ষ টাকায় কিনতা তারা যোগাযোগ করবা। সালাম আলাইকুম।